উদ্দেশ্যে বলতে চাই, আমি এখান থেকে সার্ভিস ভালো পাই বিধায় আমি এখানে আসি। আমি একবার একটা ট্রেনিং সেন্টার দিয়েছিলাম, তখন এখান থেকে আমি পাঁচটা পিসি নিয়ে, ফার্স্ট পিসি নেওয়ার পরে আবার দেন এখানে আসে আমি পাঁচটা পিসি নিয়ে গিয়েছি। দেন আমি আবার আজকে কোনো অন্য কোনো জায়গায় আমি যাইনি, আমি ফার্স্ট চয়েস করছি পিসি এক্সপ্রেস। এখানে সার্ভিস ভালো বিধায় আমি এখানে আসি।
অনেক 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 শুভকামনা আপনাদের ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমাদের যে পিসি সেটআপটা দেখতে পাচ্ছেন, এটা নিয়েছেন আমাদের এই ভাইয়েরা। তো ভাইয়ের সাথে একটু কথা হবে। ভাই, আপনার নাম?
আফজালুজ্জামান।
আফজালুজ্জামান। আপনার?
আদালুজ্জামান।
আদিলুজ্জামান। তো ভাই একটু চশমাটা খুলবেন? উনি যদি চশমা খুলে সেক্ষেত্রে কিন্তু আপনারা চিন মানে চিনতে পারবেন না যে কে আফজাল আর কে হচ্ছে আদিল। তো ওনারা আবার ড্রেসও সেম, মানে কনফিউশন। আমাকে যদি একটু মানে উনি যদি আমাকে টাকা দিয়ে যায়, আমি আবার একটু পর কিন্তু ওনার কাছে টাকা চাবো, বলবে আপনি দিচ্ছেন কিনা, এরকম একটা ব্যাপার হয়ে যাবে। তো ওনারা ওনারা টুইন এবং ওনারা আমাদের থেকে অনেক আগে পিসি নিয়েছিল এবং এখনও ওনাদের একটা দু হাজার বাইশ সালে নিয়েছিলেন না ভাইয়া?
জি জি।
বাইশ সালে পিসি নিয়েছিলেন এবং এখন ওনারা আরও একটা হাই কনফিগারের পিসি নিয়েছেন আমাদের থেকে টুয়েলভ জেনারেশন দিয়ে। তো সেটাই আসলে আমরা একটু ভিডিওটা করছি আপনাদের জন্য। তো ভাইয়াদের সাথে একটু কথা বলি। ভাইয়া, তো মূলত পিসি দিয়ে কি কাজ করবেন আপনারা?
প্রোগ্রামিং, লাইক ভিডিও এডিটিং করতে পারি,
আচ্ছা, প্রোগ্রামিং করবেন, ভিডিও এডিটিং করবেন, আচ্ছা এই টাইপের কাজ করেন,
ভিডিও এডিটিং আর যে গ্রাফিক ডিজাইন,
মানে আমাদের সিএস রিলেটেড পড়া তো সে আমাদের কোডিং নিয়ে অনেক ব্যস্ত থাকে, তো কিছু যে হাই, আমরা তো আস্তে আস্তে ডেভেলপ, মানে এখন যদি আমাদের বেসিক থেকে আস্তে আস্তে কিন্তু অ্যাডভান্সের দিকে
গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন।
অ্যাডভান্স,
যাবে, তো তখন আমাদের কিন্তু হাই কনফিগারের পিসি না হলে হবে না।
এক্স্যাক্টলি, হবে না।
সো আবার একটু টুকটাক গ্রাফিক ডিজাইনের কাজও করতে হয়, সো ওইটার কারণে আমাদের মূলত এটা নেওয়া।
হুম হুম, গুড ডিসিশন, খুব ভালো করছেন। তো ওনারা এখন মূলত আসলে core i five twelve generation দিয়ে একটা pc build করেছেন উইদাউট জিপিইউ এবং মনিটর হান্ড্রেড টোয়েন্টি হার্টজ, যেহেতু আসলে ওনারা অনেকক্ষণ সময় ধরে আসলে পিসি চালাবেন, যেহেতু ওয়েব ডেভেলপমেন্টের কাজ কিন্তু সারাদিন বসে থাকতে হয়। আপনারা দুজন কি পড়ছেন, মানে পড়াশোনা কি? সিএসসি?
computer computer science.
আচ্ছা, আমি আমি নিজেও এটাই করেছিলাম দুই হাজার বিশ সালে।
দুজনে সিএস
আচ্ছা যাই হোক, কত কোন ইয়ারে আছেন?
এই ইউনাইটেড
ইউনাইটেডে?
ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি,
কত সেমিস্টার?
ফার্স্ট
মানে রানিং আর কি ফার্স্ট।
রানিং
First semester. আচ্ছা, শুভকামনা আপনাদের জন্য। আপনাদের বাসাটা কোথায়?
গাজীপুর,
গাজীপুর। গাজীপুর কোথায়?
গাজীপুর চৌরাস্তায়
একদম চৌরাস্তাতেই। আচ্ছা, অনেক অনেক শুভকামনা আফজাল ভাই এবং আদিল ভাইয়ের জন্য। আমরা একটু কনফিগারটা দেখে আসি আসলে কী কী দিয়ে ওনার পিসিটা বিল্ড করেছে। ভিউয়ার্স, এখানে রয়েছে কোর I five twelve জেনারেশনের প্রসেসর, পাশাপাশি এখানে মাদারবোর্ড রয়েছে এমএসআই ব্র্যান্ডের সিক্স ওয়ান জিরো ছয়শো দশ একটা মাদারবোর্ড, এইট জিবি বত্রিশশো বাসের দুটো র্যাম রয়েছে ষোলো জিবি, এবং পাশাপাশি two fifty six G B N V M E রয়েছে, তিনশো পঞ্চাশ ওয়াটের জেনুইন একটা পাওয়ার সাপ্লাই রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে কেসিংটা ওনারা পছন্দ করেছে এক্স ফাইভ, পাঁচটা আর জিবি সহ। এবং এখানে মনিটর হিসেবে যেটা নিয়েছেন সেটা হচ্ছে ট্রান্সনিক ব্র্যান্ডের ওয়ান হান্ড্রেড টোয়েন্টি মানে ওয়ান টোয়েন্টি হার্জের একটা মনিটর, একশো বিশ হার্জের একটা মনিটর।
এবং পাশাপাশি কিবোর্ড মাউসটা দেখতে পাচ্ছেন, সেটা চার জিবি কিবোর্ড এবং মাউস নিয়েছেন দুটোই। তো এই ছিল মোটামুটি ওনাদের বিল্ড এবং এটা দিয়ে ওনারা কী কী কাজ করতে পারে সেটাও তো আপনাদেরকে জানালোই। আপনারা যদি এই ধরনের pc build করতে চান চলে আসতে পারেন আমাদের পিসি এক্সপ্রেস। আমাদের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level three, shop number হচ্ছে তিনশো বারো তিনশো তেরো, পিসি এক্সপ্রেস। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।